নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি মাত্র এক কাপ সুজি দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি একদম মুচমুচে কুরকুরে আর অসম্ভব টেস্টি একটি নাস্তার রেসিপি। এই শীতে হঠাৎ করে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে চটজলদি বানিয়ে নিতে পারেন এই রেসিপি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। এবার সুজিটাকে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ ওই একই কাপেতে করেই আমি জলটা মেপে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে ওই একই কাপেতে করেই দিয়ে দিচ্ছি দু কাপ জল। এক কাপ সুজির জন্য দু কাপ জল দিতে হবে। এবার জল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। এতে করে ফ্লেভারটাও সুন্দর আসবে আর জোয়ান আমাদের হজমেও সাহায্য করবে। লবণ আর জোয়ানটা মিশিয়ে নিয়ে প্রথমে এর মধ্যে অর্ধেক সুজি দিয়ে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে যেতে হবে, না হলে সুজিটা দলা পেকে যেতে পারে আর সব সুজিটা একেবারেই দেওয়া চলবে না। তো অর্ধেক সুজি মিশিয়ে নিয়ে এবার বাকি অর্ধেক সুজি দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এবার অনবরত নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে যেতে হবে। আর এটা করতে একদমই খুব বেশিক্ষণ সময় লাগে না। দেখুন, এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে এটা ধীরে ধীরে একটা দোতে পরিণত হচ্ছে আর কড়াই থেকে ক্রমশ ছেড়ে আসছে। দেখুন, এটা একদম একটা দোতে পরিণত হয়ে গেছে। এবার এটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে একটু হালকা মতো ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে এটাকে চেপে চেপে খুব ভালোভাবে মেখে নেব। আর এটাকে কিন্তু একটু হালকা গরম অবস্থাতেই মেখে নিতে হবে। আর যত ভালোভাবে মাখাটা হবে তত নাস্তাগুলো ক্রিস্পি হবে আর শেপটাও সুন্দরভাবে দেওয়া যাবে। দেখুন, খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এই সময় আমি বাকি কাজগুলো করে নেব। তো এখানে নিয়েছি দুটো সেদ্ধ আলু। এবার একটা এইরকম গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে মেখে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে আলুর মধ্যে কিন্তু কোনো রকম দলা থাকবে না।
হাতে করে মাখলে অনেক সময় হয় কি আলুর মধ্যে অল্প একটু দলা থেকে যায়। এবার আলুটাকে যে পাত্রের মধ্যে মাখবো সেই পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার কিছু ক্যাপসিকাম কুচি। অর্ধেক ক্যাপসিকামকে এইভাবে ছোট ছোট কুচি করে নিয়েছি। একটু ক্যাপসিকাম দিয়ে দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আর আপনারা যারা সম্পূর্ণ নিরামিষ খান তারা এখানে পেঁয়াজটা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। আর ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনেকে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। আর আপনারা এখানে আমচুর পাউডারের পরিবর্তে অল্প একটু চাট মশলা বা অল্প একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। এবার এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর সুজির ডোটা যেটা রেডি করে রেখেছিলাম ওটা নিয়ে নিচ্ছি। এবার এর থেকে কিছুটা অংশ করে এইভাবে নিয়ে নিয়ে লেচির মতো করে নিচ্ছি। আর এগুলো একটু বড় সাইজ মতো করে করতে হবে, মোটামুটি নর্মাল রুটির থেকে একটু বড় সাইজ করে করতে হবে, তাতে করে শেপটা ভালোভাবে দেওয়া যাবে। এবার এর থেকে একটা নিয়ে এইভাবে প্রথমে গোল মতো করে নিচ্ছি। তারপর বুড়ো আঙুল দুটো মাঝে রেখে আর বাকি আঙুলগুলো বাইরের দিকে রেখে এইভাবে একটা বাটির মতো করে নিয়েছি। এবার এর মধ্যে রেডি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি এখানে কয়েকটা চিজ এইভাবে কেটে রেখেছি। এর মধ্যে এবার এই একটা চিজ এইভাবে দিয়ে দিচ্ছি। আর আপনারা এখানে চিজের পরিবর্তে আলুর সাথে অল্প একটু পনিরও গ্রেট করে দিতে পারেন, তাতে করেও খেতে বেশ ভালো লাগবে। আবার পনির, চিজ এগুলো ছাড়াও বানাতে পারেন। এবার দেখুন মুখটা একদম ভালোভাবে বন্ধ করে নিয়ে দু হাতে তালুর সাহায্যে হালকাভাবে চাপ দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এবার এটার মধ্যে শেপ দিয়ে দেব। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা সাঁড়াশি। আর সাঁড়াশিতে করে দেখুন এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। একটা দিক শেপ দিয়ে এবার অপর দিকটা এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, একদম কিন্তু খুবই সহজ। আর আপনারা এটা সাঁড়াশির পরিবর্তে চিমটে দিয়েও বানাতে পারবেন। এইভাবে চারিদিক দিয়ে শেপটা দিয়ে দিতে হবে।
দেখুন একটা তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি আর আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। পুরটা দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে নিয়ে তারপর দু হাতে তালুর সাহায্যে গোল করে নিয়ে তারপর সাঁড়াশিতে করে এইভাবে শেপ দিয়ে দিতে হবে। বানানো একদমই সহজ, কোনো রকম ঝামেলা কিন্তু নেই। বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেলে এই সুন্দর নাস্তাটা বানিয়ে কিন্তু খাওয়াতে পারেন, খেয়ে সকলেই খুবই প্রশংসা করবে। সবগুলো বানিয়ে নিয়েছি আর এদিকে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে আসলে এবার এগুলো তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে কিন্তু ভাজা চলবে না, তাহলে অল্পতেই লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু মুচমুচে ভাবটাও হবে না। যেহেতু এগুলোকে একদম ডুবো তেলে ভাজছি না, তাই একটা চামচে করে এইভাবে উপরের দিকে তেল ছিটিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দুদিকটাই সুন্দরভাবে ভাজা হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেলে এবার অপর পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে এইগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখুন এইগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি ভালো হয়। আর এইগুলো একটা খেলে হালকা পেট ভরলেও মন কিন্তু কিছুতেই ভরবে না। তো এইগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে উঠিয়ে নিচ্ছি। দেখুন এইগুলো কতটা মুচমুচে ও ক্রিস্পি হয়েছে, আশা করি আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু ঠান্ডা অবস্থাতেও একই রকম মুচমুচে থাকে। একটা আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন বাইরেটা মুচমুচে আর ভেতরটা একদম নরম পুড়ে ঠাসা। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।